ফেসবুকের একটি পোস্ট থেকে কিছু পড়া, যেটা আমাদের সমাজের বর্তমান প্রেক্ষাপটে মেয়েদের বিশেষ করে জানা অনেকটাই জরুরি। যেমন আমরা বর্তমান সময়ে একটু সাজগোজ করার জন্য পার্লার বা বিভিন্ন জায়গায় গিয়ে সময় ব্যয় করে থাকি। সেরকমই একটি বোন বা সেরকমই একটি ঘটনা নিয়ে আজকের পোস্টটি। যেমন মেয়েরা একবার হলেও পড়বে বিষয়টা, লিখতে চাইনি শুধু কোনো না কোনো বোনের উপকারে আসবে তাই লিখলাম। আর যদি একজন বোনের উপকার আসে তাহলে আমার লেখাটা সার্থক হবে। গরিব ঘরের একটি সহজ সরল মেয়ের নাম, তার নাম বৃষ্টি। বাবা মায়ের একমাত্র সন্তান বৃষ্টি। অনেক কষ্ট করে খেয়ে না খেয়ে মেয়েটিকে তারা পড়াশোনা করাচ্ছেন। মেয়েটা পড়ালেখায়ও ফার্স্ট, অনেক মেধাবী একটি ছাত্রী। জিপিএ ফাইভ নিয়ে ঢাকায় একটি ভালো কলেজে ভর্তি হয়েছে। এখানে হোস্টেলে থেকে পড়াশোনা করছে। মেয়েটি অনেক স্বপ্ন দেখত, অনেক লেখাপড়া করে ভালো একটি জব করবে, বাবা মাকে নিয়ে একটু ভালোভাবে বাঁচবে। অনেক মন দিয়ে পড়াশোনা করে যাচ্ছে মেয়েটা। কয়েক মাস পর কলেজের একটা ছেলে বৃষ্টিকে প্রপোজ করলো। ছেলেটার নাম ছিল আকবর। ভীষণ ভালো ছেলে। তারপরও বৃষ্টি প্রপোজটা গ্রহণ করেনি। সে আকবরকে বলল, তোমাকে ফিরিয়ে দিচ্ছি না, যদি অপেক্ষা করতে পারো তাহলে ওকে। আকবর বলল, আমি তোমার জীবন জন্য সারা জীবন অপেক্ষা করব। এইভাবে দিন গেল, মাস গিয়ে বছর গেল। এখন বৃষ্টির ফাইনাল ইয়ার, এ দুই মাস পর তার ফাইনাল পরীক্ষা। বৃষ্টির এক বান্ধবীর বিয়ে। বৃষ্টিকে অনেক মিনতি করে যাওয়ার জন্য রাজি করেছে। এখন বৃষ্টি ভাবছে বড়লোক বান্ধবীর বিয়ে, একটু ভালো করে পার্লারে সাজগোজ করে যেতে হবে। কিন্তু টাকা পাবে কই? সে আকবরকে গিয়ে বলল, আমাকে এক হাজার টাকা ধার দিতে পারবে? মাস শেষে দিয়ে দেব। আকবর বলল, আচ্ছা দিব। পরের দিন বৃষ্টি চলে গেল একটি পার্লারে তার আরেকটা বান্ধবীকে নিয়ে। জীবনে প্রথম গেছে সে পার্লারে সাজতে। আর সেই পার্লারের মেয়েটা ছিল একটি খারাপ মেয়ে। টাকাওয়ালাদের ছেলেদের সাথে মেয়েটির হাত ছিল। সে সুন্দর সুন্দর মেয়েদের ফাঁদে ফেলে ওই পয়সাওয়ালাদের কাছে পাঠিয়ে দিত। বৃষ্টি তার ফাঁদে পড়ে গেল। বৃষ্টিকে বলল, আপু আপনি উপরের রুমে যান, ওখানে স্পেশাল সাজ দেওয়া হয়, আর এখানে সিটও খালি নেই। সে চলে গেল উপরের রুমে। আর যেতেই রুমের ভিতর থেকে তিনটি ছেলে, দুজনে বৃষ্টির মুখে কাপড় বেঁধে নিল, একজনে দরজা লাগিয়ে দিল। পরে মেয়েটিকে দুজনে ধরে রাখছিল, একজন ধর্ষণ করলো। সে এরা আবার নিজেকে পুরুষ বলে। তিনজন মিলে বন্ধ রুমে একটি অসহায় মেয়েকে ধর্ষণ করে। এদেরকে হিজড়া বললেও হিজড়াদেরকেও অপমান করা হবে। ওরা তো পশুর চেয়েও জঘন্য।
ভাবতে অবাক লাগে, ওরাও কোনো মায়ের গর্ভে জন্ম নিয়েছে। ধিক্কার জানায় এইরকম পুরুষদের। বৃষ্টির বান্ধবী পার্লারের মেয়েটাকে বলল, আমার বান্ধবী কই? সে বলল, বান্ধবী তো অনেক আগেই চলে গেছে। তারপর সেও চলে গেল। ওরা বৃষ্টিকে দুই দিন রেপ করে ছাড়লো। মেয়েটি তখন আধমরা, কি করবে, গিয়ে বান্ধবীকে সব বলল। বান্ধবী বৃষ্টিকে নিয়ে থানায় গিয়ে মামলা করলো। বৃষ্টিকে হাসপাতালে নেওয়া হলো সত্যি তাকে রেপ করা হয়েছে কিনা তা পরীক্ষা করার জন্য, কিন্তু ডাক্তার টাকা খেয়ে ভুল রিপোর্ট দিল আর পুলিশ ঘুষ খেয়ে কোর্টে মিথ্যা সাক্ষী দিল এবং ভালো মেয়েটাকে চরিত্রহীনা বানিয়ে দিল। এই হলো আমাদের দেশের আইন ব্যবস্থা, যেখানেই শুধু বড় লোকেরাই বিচার পায় আর গরিবেরা কোনো বিচার নেই। এখন এই অসহায় মেয়েটি সমাজে কিভাবে মুখ দেখাবে? পরের দিন মেয়েটির ভিডিওটি ইন্টারনেটে ছেড়ে দিল। গ্রামের মানুষরা দেখে মেয়েটির বাবা মাকে অনেক অপমান করলো, করছে আর বলছে, তোমরা শহরে পড়ার নামে শহরে পড়ার নাম করে মেয়েটিকে দিয়ে খারাপ কাজ করাচ্ছ, ছি ছি। গ্রামের লোকেরা লোকের অপমান সহ্য না করতে পেরে বৃষ্টির বাবা মা দুইজনই বিষ খেয়ে সুইসাইড করলেন। সেই বৃষ্টির সেই কথা শুনে সেও গলায় দড়ি দিয়ে সুইসাইড করলো। আর বৃষ্টির মারা যাওয়ায় যাওয়ার পর আকবরটাও পাগল হয়ে গেল। চারটি প্রাণ আর এক চারটি প্রাণ আর একটি ভালোবাসার ঘর আকালে ঝরে গেল। শেষ কথা, সব বোনদের অনুরোধ করে বলছি যে তোমরা অপরিচিত কোনো পার্লারে একা কখনো যাবে না, আর গেলে নিজের ভাই অথবা বোনকে সাথে নিয়ে যাবে, কারণ আপন তো আপনই, কে জানে এইরকম ঘটনা কার জীবনে ঘটে যায়। গল্পটি এখানে সংগ্রহকৃত করা, যদিও সবার সাথেই এইরকম ঘটনা ঘটবে বিষয়টি এরকম নয়, তবে সচেতন হওয়ার জন্যই গল্পটি হয়তো কেউ না কেউ লিখেছে, অথবা গল্প মূলত বাস্তব জীবনের কোনো একটি ঘটনা থেকেই আসে, আর সেই ঘটনাকে কেন্দ্র করেই বিভিন্ন ধরনের চরিত্র বা বিভিন্ন ধরনের গল্প তৈরি করা হয়। তেমনি এরকম একটি গল্প। আশা করব যারা এই পড়াশোনা করেন বা যারা বাইরে থাকেন তাদের জন্য গল্পটি শিক্ষণীয় একটি গল্প হবে। ধন্যবাদ এত সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।